ये हिरनी जैसी चाल।
নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তোমাদের সকলকে আমার নতুন একটা ভিডিওতে অনেক স্বাগত রইল। আশা করছি সবাই খুব ভালো আছো। আমি তো ভীষণ ভালো আছি। তো দেখো, সকালবেলায় ঘুম থেকে উঠে ক্যামেরাটা অন করে দিয়ে ব্লগটা শুরু করে দিলাম। সঙ্গে থেকেও আশা করছি ভালো লাগবে। আর আজকের ব্লগটা তো একেবারেই অন্যরকম। প্রথমেই তো তোমরা বুঝতে পেরে গিয়েছো আজকের দিনটায় কি হতে চলেছে। হ্যাঁ, তো যাই হোক, আজকে বেশ সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। তবে সূর্য মামার আগে উঠতে পারি না গো, কোনো দিনই পারি না। হ্যাঁ, সূর্য মামা আমার আগে ঠিক ঘুম থেকে উঠে পড়ে। তারপরে যাই হোক, অন্যান্য দিনের তুলনায় আজকে একটু তাড়াতাড়ি উঠেছি। তারপরে ছাদে গিয়ে গাছগুলোতে জল দিয়ে দিলাম। এখন কি বলো তো, একটু গরম পড়ে গেছে তো গাছগুলোতে যদি একটু জল দেওয়া না হচ্ছে তাহলেই গাছগুলো যেন শুকিয়ে যাচ্ছে। মানে সকালে হোক কিংবা বিকেলে হোক, যে কোনো একবেলায় একটু করে জল দিতেই হচ্ছে। তো আজকে সকালবেলাতেই জলটা দিয়ে দিলাম, সকালে জলটা দেওয়াই ভালো। তারপরে যাই হোক, ওপর থেকে নিচে নেমে এসে ঘরবাড়িগুলো সুন্দর করে গুছিয়ে এই যে এখন ঝাড় দিয়ে নিচ্ছি। ঘরগুলো ঝাড় দিতে দিতে এই যে সোফাটাকেও একটু ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে নিলাম। আমার সোফাটা তো আর সোফা নেই, সোফাটাকে চেঞ্জ করতে হবে গো, একেবারে যাচ্ছে তাই অবস্থা হয়ে গেছে, তা আবার ভোলুর জন্য। কিন্তু কি করব বলো, যতদিন না চেঞ্জ করছি ততদিন এটাতেই কাজ চালাচ্ছি। খুব শখ করে মানে অর্ডার দিয়ে বানিয়েছিলাম জানো তো। তো কী আর করব বলো, কোনো কিছু মানে পেতে গেলে কোনো কিছু তো নষ্ট করতেই হবে, কথাতেই আছে। হ্যাঁ, তো ওদেরকে যেহেতু আমি খুব ভালোবাসি, তাই ওরা আমার হাজার অন্যায় করলেও না ওদেরকে আমি কিচ্ছু বলি না। ভলুর তো বলতে পারো রেজিস্ট্রি করা হয়ে গেছে সোফাটা, ও 24 ঘন্টা ওই সোফার উপরেই শুয়ে থাকে। তারপরে যাই হোক, ঘর বাড়িটা গুছিয়ে গাছিয়ে ঝাড় দিয়ে নিলাম। দিয়ে এই যে রান্নাঘরটাকেও পরিষ্কার করে নিয়েছি। মানে বাসি ওভেনে তো আর চা করি না, সেই কারণে ওভেনটাকে একটু ধুয়ে নিলাম। ধুয়ে একটু চা বসালাম। সঙ্গীতার আমি সকালবেলাতে খাবো, খেয়ে ও অফিসে চলে যাবে, তারপরে আমি যাই হোক কাজকাম করব। তো সেই কারণেই ধরো চাটা বসালাম। তো এই যে কাজু কিশমিশ তারপরে বাদামগুলো এনে দিয়েছে, আমি না খাই না, তো সেই কারণে আমার বর না বাড়িতে এসে খুব বকা দেয়। তো রাত্রিরে তো ভিজাতে ভুলে যায়, সে কারণে যেদিন রাত্রিরে ভিজালাম ভিজালাম, আর না ভিজালাম তো সকালবেলাতে শুকনোই কটা খেয়ে জল খেয়ে নিই। তো কটা বাদাম আর কাজু খেলাম, খেয়ে এক গ্লাস জল খেলাম। জল খেয়ে এই যে দুই বোনের জন্য 2 কাপ চা করে নিলাম। আমার জানো তো কাচের গ্লাসে চা খেতে ভীষণ ভালো লাগে, সেই কারণে বেশিরভাগ চা কিন্তু আমি কাচের গ্লাসেই খাই। তো চা নিলাম আর দুটো বিস্কুট নিলাম, নিয়ে চলে গেলাম রাস্তায়। কারণটাও তোমাদেরকে বলে দিই, সঙ্গীতা গরম গরম চা খায়, সেই কারণে ও কিন্তু তাড়াতাড়ি করে চা খেয়ে চলে গেল অফিসে। আর আমি তো গরম চা খাই না, হালকা একটু ঠান্ডা হলে তবেই খাই। তো আমার চাটা ঠান্ডা হতে হতে সঙ্গীতা কিন্তু অফিস চলে গিয়েছে। তো আমি গিয়ে আবার রাস্তায় চাটা নিয়ে দাঁড়ালাম, আর পাশে সবাই ধরো দিদি বৌদি কাকিমা এরা দাঁড়িয়েছিল, ওদের সঙ্গে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছিলাম। এদিকে দেখো আমি কিন্তু একা নেই, আমার সঙ্গে পুষি ভোলু সবাই কিন্তু বেরিয়ে গিয়েছে।
তারপরে যাই হোক, বাড়িতে এসে ঘর বাড়িগুলো মুছেও নিয়েছি। মুছে এই যে কটা চায়ের বাসন ছিল সেগুলো এখন মাজতে বসেছি। সকালকার বাসন তো মানে সকালকার না, মানে কালকে রাত্রে যে বাসনগুলো হয়েছিল সেগুলো তো সকালবেলায় সঙ্গীতা মেজেছে, আর এগুলো আমি চা করেছিলাম, চায়ের এঁঠু বাসনগুলো এখন আমি মাজতে বসেছি। আর এদিকে দেখো কত ভিজিয়ে রেখেছি, ওগুলো কিন্তু সব আজকে আমি কাচবো। তো জামা কাপড়গুলো ভিজিয়ে রাখলাম, ভিজিয়ে রেখে বাসন কোসনগুলো মেজে রেখে এই যে ছেলেকে ঘুম থেকে তুলতে এলাম। ওকে ঘুম থেকে তুলে দিয়ে ওকে ব্রাশটা দিলাম, ও চলে গেল ছাদে, ছাদে গিয়ে ব্রাশ করছে, আর আমি সেই সুযোগে বিছানাটাকে সুন্দর করে গুছিয়ে নিলাম। আজকে তো ছেলের স্কুল নেই, যেহেতু আজকে ছেলের স্কুলে প্রোগ্রাম আছে, তো সেই কারণে স্কুল ছুটি আছে। তো ভাবছি আজকে মাদের বাড়ির দিকে একটু যাব। শুনেছি নাকি পুচকির আর পুরুর নাকি বাচ্চা হয়েছে। আমার ছেলে গিয়েছিল, দেখে এসছে, দেখে এসে আমাকে বলছিল, সেটাকেই এখন দেখতে যাব। তো দেখো গিয়ে দেখি আমাদের বাবা পুচকির 5টা বাচ্চা হয়েছে। ভাবা যায়, পুচকি আগের বছর এতটুকুটুকু ছিল, আর এই বছর পুচকিরই এতটুকুটুকু 5টা বাচ্চা হয়ে গেছে। ও নিজেই বাচ্চা, আর 5টা বাচ্চাকেও কী করে সামলাবে বলো তো? তবুও দেখো কী সাবধানে ওর বাচ্চার কাছে গিয়ে শুচ্ছে। সত্যি ভগবান যে কিভাবে পশুদেরকে সৃষ্টি করে, ওরা মুখে বলতে না পারলেও কিন্তু ওদের মধ্যে মায়া, দয়া, মমতা সব কিছুই থাকে। হ্যাঁ, তারপর ওদেরকে দেখে এখন বাড়ি যাচ্ছি। তো দেখো এখন রাস্তায় কত পাতা পড়ে রয়েছে, এখন এই পাতাগুলো দেখতে পাওয়া যায়, আগে তো দেখতেই পাওয়া যেত না জানো। কারণটা হচ্ছে আমাদের বাড়িতেও জানো তো মেহগিনি গাছ ছিল, যখন পাতা পড়তো পাতাগুলোকে আমরা তুলে জড়ো করে একটা বস্তার মধ্যে ভরে রাখতাম, তারপরে মাটির উনুনে ওই পাতা দিয়ে ভাত রান্না করতাম। তারপরে আমাদের পাশের বাড়ির পিসি বলো, কাকি বলো, ওরাও জানো তো পাতাগুলোকে ঝাড় দিয়ে দিয়ে কুড়িয়ে রেখে ওরকম করে ভাত রান্না করতো। আমি তো প্রতিদিন সকালবেলাতে জানো ওই পাতা দিয়ে খড়ি দিয়ে ভাত রান্না করতাম, ওটা আমার ডিউটি ছিল সকালে রান্না করাটা। হ্যাঁ, আর সেই সময়ের ভাতের যে কী স্বাদ হতো কি বলবো তোমাদেরকে, এখন তো গ্যাসে সেই স্বাদ পাওয়াই যায় না রান্না করে। হ্যাঁ, তো সেই সময় আমরা ওই পাতা দিয়েও রান্না করেছি, কিন্তু এখন যেহেতু পাতা দিয়ে কেউ রান্না করে না, সেই কারণে পাতাগুলো ওইভাবেই রাস্তায় পড়ে থেকে থেকে নষ্ট হয়ে যাচ্ছে, নইলে কেউ হয়তো দু একদিন পর পর জড়ো করে দিয়ে আগুন ধরিয়ে দিচ্ছে। হ্যাঁ, এই হচ্ছে আর কি। তারপরে যাই হোক বাড়িতে এসে পুকুরে গিয়েছিলাম, পুকুরে গিয়ে দেখলাই তো অতগুলো জামা কাপড় কেচে এনে মেলে দিলাম ছাদে। তারপরে এ দেখো রান্না করলাম হচ্ছে মাছের ঝোল। মাছের ঝোল আর কি করেছিলাম সঠিক খেয়াল নেই গো, কারণ অনেক দিন আগের ভিডিও তো।
এখন বাজছে 5টা, আর আমি এখন যাচ্ছি হচ্ছে লক্ষ্মী টকিজ, যেখানে আমার ছেলের প্রোগ্রাম হবে আর কি। তো প্রোগ্রামটা শুরু হবে 6টা থেকে, তো আমাদেরকে 5:30টার মধ্যে ওখানে পৌঁছাতে বলেছে। তো আমিও রেডি হয়ে গেছি, ছেলেকেও রেডি করে নিয়েছি। দাঁড়াও ছেলেকে তোমাদেরকে দেখিয়ে দিই। পুজো আয় আয়, তো ড্রেসটা একটু দেখিয়ে দিই। ছেলেকে একেবারে মানে ডান্সের ড্রেস পরিয়ে নিয়ে যাচ্ছি। তো এই যে, ওরে বাবা, দূরে যা দূরে যা একটু।
এটা একটু ঠিক করে দাও, তেড়া সোজা।
ওটা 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 যতই সোজা করি তাও টেরা হয়ে যাবে। তো যাই হোক, এটা হচ্ছে ওর নাচের ড্রেস, ওর পার্টনার আছে, পার্টনার বেশ সুন্দর সেজেগুজে আসবে। আর এটা হচ্ছে ছেলেদের ড্রেস। আর আমি ইয়েদেরকে দেখাতে বাবাই বলো দেখি দেবদেরকে। আর আমি দেখো এই কুর্তিটা পরশুদিন কিনে নিয়ে এসেছি, তো আজকে পরে নিয়েছি। আমি এটা কিনেছিলাম হচ্ছে মায়াপুর ঘুরতে যাবো বলে, তো দেখলাম ছেলের অনুষ্ঠান যেহেতু হচ্ছে শাড়ি পরে যাচ্ছি না, তো একটা নতুন কুর্তি পরেই যাই। চারটে নিয়েছি, চারটে তো আর লাগবে না, তিনটেতেই হয়ে যাবে। তো এটা আমি বাড়িতেই পরে নিলাম আগে। তো কুর্তিটা বেশ সুন্দর লাগছে পরে, জিন্স পরেছি, জিন্সের সঙ্গেই পরলাম। তো চলো টাটা, যা যাক, আমাকে আবার কিছু খাবার দাবার কিনতে হবে, স্ন্যাক্স টাইপের খাবার। কি কি
ভিডিওটা অফ করো একটু, তুমি করো।
কেন বল, বল না আগে।
কানে কানে ওটা নিজে নামো।
ওটাই আমার না, মানে ভোলু একটা জিনিস নিয়ে গিয়ে টানা হেঁচড়া করছে, তো সেটাই আমাকে বলতে হলো। তো যেটা রাস্তায় পড়েছিল আর কি, একটা ছিঁড়া জামা, সেটা নিয়ে ও টানা হেঁচড়া করছে, মনে করছে যেন আমাদের বাড়ির জিনিস। তাই আমাকে বলছে মা তুমি ক্যামেরাটা অফ করো, আমি বলবো ভোলু কি করেছে, তোমার একটা জামা নিয়ে গিয়ে মানে টানাটানি করে ছিঁড়ছে। তো ওটা আমার না, অনেকদিন ধরে রাস্তাতেই পড়ে আছে, কার কি জানি ভগবান সেই জানে। হ্যাঁ তো চলো রেডি হয়ে গেছি, যাই। আমাকে আবার যে বললাম স্ন্যাক্সের কিছু জিনিস কিনতে হবে, কারণ ওখানে অনেকক্ষণ থাকবো আর ভিতরে তো কিছু পাওয়া যায় না, খেতে তো হবে, কারণ ফাংশন দেখতে দেখতে না খিদে পেয়ে যায়। তো আমি একটু কেক, তারপরে বিস্কুট এরকম টাইপের কিছু জিনিস কিনবো। তো চলো টাটা, যেতে যেতে তোমাদের সঙ্গে কথা হচ্ছে কেমন। লোক যা রহে হ্যাঁ, সাথ মে হামারা সুইট বৌদিমণি যা রহে হ্যাঁ। আমি যাই,
খুব চালাক হয়ে গেছে।
ইয়েস।
বৌদি আমাকে দেখে আর আমি বৌদিকে দেখে কেন হাসলাম জানো তো? এই যে কুর্তিটার জন্য। হ্যাঁ, বৌদিকে বলেছিলাম সকাল 10টার মধ্যে কুর্তিটা নিব, তো সেই কারণে বৌদি সকাল 10টার মধ্যে কুর্তিটা সেলাই করে দিয়েছিল। কিন্তু আমি সকালবেলায় না গিয়ে আমি যাচ্ছি বৈকাল 5টার সময়, তাই বৌদি হাসছিল। আসলে আমি সকালবেলাতেই যেতাম, কিন্তু সকালবেলায় কাজের মানে খুব চাপে ছিলাম, তো সেই কারণে ধরো সকালে যাওয়া হয়নি। সকালে যেহেতু প্রোগ্রাম হচ্ছিল আর কি। তো যাই হোক, এ দেখো টোটো চেপে এখন যাচ্ছি হচ্ছে লক্ষ্মী টকিজ। তো লক্ষ্মী টকিজে প্রায় পৌঁছেই গেছি, এসে দেখি দিদিমণিরা সব ছবি তুলছে। কারণ হচ্ছে স্টেজটা এখনও কিন্তু ফাঁকাই আছে, কিছুক্ষণ পরে ফাংশন শুরু হয়ে যাবে, তখন কিন্তু দিদিমণিরা আর ছবি তুলতে পারবে না। আর এদিকে মানসী দেখো বর্দি ম্যামের ছবি তুলেই যাচ্ছে, তুলেই যাচ্ছে। আসলে বর্দি ম্যামকে দেখতে বেশ সুন্দর লাগছিল, আমিও অবশ্য ছবি তুলেছি আমার ছেলেকে পাশে দাঁড় করিয়ে। তারপরে এই যে সুদীপ্তা এতক্ষণে আসছে, তা ওকে কত তাড়া দিয়েছি জানো না তাই।
একটু ক্যামেরাটা দেখা, পেছনটা দেখা, ওরে বাবা ভালো করে দেখা। হ্যাঁ দেখ দেখ দেখ,
আইফোন তো বানতা है নাকি? হিন্দি কি বললাম বললাম।
আমার এই রেডমি জিন্দাবাদ।
সুদীপ্তার ফোনের ক্যামেরাটা খারাপ হয়ে গিয়েছিল। ও যেহেতু এখন ভ্লগ করে সেই কারণে ধরো ওর একটু ভালো ক্যামেরা লাগবে, তো সেই কারণে সুব্রতদা ওকে একেবারেই আইফোন কিনে দিয়েছে। তারপরে যাই হোক, ওই যে তোমাদেরকে বলেছিলাম না কিছু স্ন্যাক্স টাইপের খাবার দাবার কিনবো, তো ওরা খালি জিজ্ঞেস করছিলো যে তুই কী কিনেছিস কী কিনেছিস, তো সেটাই ওদেরকে বের করে করে দেখাচ্ছিলাম। আর এদিকে দেখো কত ভিড় হয়ে গিয়েছে। ফাইনালি আমার ছেলের স্কুলের প্রোগ্রাম কিন্তু শুরু হয়ে গিয়েছে। আর এটা হচ্ছে আমার ছেলের স্কুলের ম্যাম, হ্যাঁ, তো ম্যাম নাচটা খুব সুন্দর করেছিল। তারপরে এই যে এটা হচ্ছে যোগব্যায়ামের মাধ্যমে একটা ডান্স করেছিল, এটাও বেশ সুন্দর হয়েছিল। আর সেই মানে গানের তালে তালে এদিকে আমরা সব বান্ধবীরা বসে বসে বেশ মজা নিচ্ছিলাম। আসলে কি বলতো, যদি আমি পারতাম তাহলে তোমাদেরকে গানটাও শোনাতাম, কিন্তু দুঃখের বিষয় গান শোনালে আমি যে কষ্ট করে ভিডিওটা করছি সেই ভিডিওর কোনো ফলই আমি পেতাম না, তো সেই কারণে তোমাদেরকে গানটা আমি শোনাতে পারলাম না। তবে সত্যি আমরা সব বান্ধবীরা মিলে এক জায়গায় বসে মানে ফাংশান দেখে যতটা আনন্দ পেয়েছি, তার থেকে আমরা গল্প করে আনন্দ করে হাসি ঠাট্টা ইয়ার্কি মেরে বেশি আনন্দ পেয়েছি। আর আমরা তো ওই কারণেই এক জায়গায় যাই, আমাদের ওই খাওয়াটা ঘোরাফেরাটা মানে একদিকে, আর আমাদের হচ্ছে সব বান্ধবীদের মিলে গল্প গুজব আনন্দ ঠাট্টা ইয়ার্কিটা হচ্ছে আর একদিকে, হ্যাঁ। আর এইদিকে দেখো আমার ছেলের কিন্তু নাচ শুরু হয়ে গিয়েছে। আমি কিন্তু মন দিয়ে আমার ছেলের নাচটা দেখেছি। আর আমার ছেলের পার্টনারটাকে দেখেছো কত সুন্দর লাগছে দেখতে, বেশ সুন্দর লাগছে, সবাইকে সুন্দর লাগছে, যেমন ছেলেগুলোকে সুন্দর লাগছে তেমন মেয়েগুলোকে। তারপরে এদিকে দেখো সুদীপ্তার ছেলে, পলির ছেলে, পিঙ্কির ছেলে, ওরা একটা গ্রুপে ডান্স করেছে, আর এদের নাচটাও বেশ সুন্দর হয়েছিল, এদের নাচেও কিন্তু আমরা বেশ আনন্দ করেছি। তারপর অনুষ্ঠান শেষে এই যে অরিজিৎ সিংয়ের বাড়ির পাশ দিয়ে আমার বরের বাইকে চেপে চললাম বাড়ির দিকে। আমাদের ফাংশান শেষ হতে হতে দেখছি আমার বর বাড়িতে চলে এসছে, তাই ও আবার গিয়েছিল আনতে। বেশ ভালোই হলো, আমাকে একা একা আসতে হলো না।
এখন বাজছে হচ্ছে রাত্রি 10:30। বাড়িতে এসে খাওয়া দাওয়া হয়ে গেছে, প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, এসে এসে খেতে বসে পড়েছিলাম। খেতে এই যে বিছানায় বসলাম, এখন ঘুমাবো। বিছানা ছাড়া হয়ে গেছে, মশারি টাঙানো হয়ে গেছে। 5 ঘন্টা এক জায়গায় একভাবে বসেছিলাম, 5:30 থেকে 10টা পর্যন্ত, 4.5 ঘন্টা। তারপরে এসে বাড়িতে অফিসের কাজ কাম করলাম আধ ঘন্টা মতন, তারপরে খেলাম, খেয়ে বিছানা ঝেড়ে এই যে বিছানাতে বসলাম। তো রান্না বান্না বাড়িতে সঙ্গীতা করেছিল। তো যাই হোক, সকলকে টাটা, গুড নাইট।